আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
শুভেচ্ছা ও স্বাগতম মনের কথা অনুষ্ঠানে। করোনার এই সময়টাতে আমরা অনেকেই মনের সংকটে আছি, তাই এই সময়ে কিভাবে মনের স্বাস্থ্য ঠিক রাখবো, মনের যত্ন নিব সেই বিষয়ে মূল্যবান পরামর্শ দিতে আমাদের সাথে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এডুকেশনাল ও কাউন্সেলিং বিভাগের চেয়ারপারসন অধ্যাপক ডাক্তার মেহ্জাবীন হক। অনুষ্ঠানের শুরুতে জানিয়ে দিতে চাই, ইউএনডিপির সহযোগিতায় মনের বন্ধু কোভিড-19 ক্রাইসিস রেসপন্স প্রকল্পটি বাস্তবায়ন করছে। এই প্রকল্পের অধীন একটি হেল্পলাইন নম্বর রয়েছে। নম্বরটি হলো 01776632344। আপনারা এখানে বিনামূল্যে মনোস্বাস্থ্য সংক্রান্ত সেবা নিতে পারেন। আপা, আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো।
জি আপা, ভালো আছি। আপা, এই প্যান্ডেমিকের সময়ে মনের স্বাস্থ্য কেন ঠিক রাখা দরকার?
ধন্যবাদ এই প্রশ্নের জন্য। আজকে আমরা দীর্ঘ 9 মাস যাবৎ এই প্যান্ডেমিক পরিস্থিতির কারণে একটা ভিন্ন ধরনের জগতে বসবাস করছি। তো যখন প্যান্ডেমিকটা শুরু হলো, এটার জন্য কিন্তু আমরা প্রস্তুত ছিলাম না। অর্থাৎ আমাদের মন মানসিকতা, আমাদের ব্রেন কিন্তু এই বিষয়টাকে গ্রহণ করার জন্য প্রস্তুত ছিল না। কেন প্রস্তুত ছিল না? কারণ এটা একেবারেই একদম নতুন একটা বিষয়। এরকম কোনো ঘটনার সঙ্গে এর আগে আমাদের পরিচয় হয় নাই। যেহেতু এরকম কোনো ঘটনার সঙ্গে আমাদের পরিচয় হয় নাই, তাই আমাদের মস্তিষ্ক এটার জন্য কিন্তু প্রস্তুত ছিল না। এবং এটার সঙ্গে একটা বড় ব্যাপার ছিল যে একটা বিরাট ভয়, আতঙ্ক কিন্তু ছিল, কারণ কি করতে হবে সেটা আমরা জানতাম না।
জি
এই বিষয়গুলা কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের উপর প্রচন্ড রকম একটা নেতিবাচক প্রভাব ফেলে।
জি
কারণ এটাকে আমরা বলেছিলাম প্রথম দিকে, এটাকে আমরা বলতাম কালেকটিভ ট্রমা, অর্থাৎ সামগ্রিকভাবে পৃথিবীর সবাই এই ট্রমার মধ্য দিয়ে যাচ্ছে, এটা এই ট্রমাতে আক্রান্ত হচ্ছে। আমরা যখন নানা রকম নেতিবাচক খবরগুলা দেখছি, আশেপাশে লোকজন মারা যাচ্ছে, পরিচিত মারা যাচ্ছে, আক্রান্ত হচ্ছে, বা তারা তাদের এই অসুস্থতার কারণে অনেক কষ্ট তারা ভোগ করে সুস্থ হচ্ছে, এই প্রতিটা বিষয় কিন্তু আমাদেরকে উদ্বেগ উৎকণ্ঠায় ফেলে দিচ্ছে। এছাড়া এটার সঙ্গে সঙ্গে আরো কতগুলা খুব আমাদের জীবনের সঙ্গে ঘনিষ্ঠ কতগুলা বিষয় জড়িত, যেমন আমাদের স্কুল কলেজগুলো সব বন্ধ হয়ে গেল, অফিসে যাওয়াগুলা বন্ধ হয়ে গিয়েছিল, অনলাইনে আমরা ক্লাস করা শুরু করছি। এই যে বাচ্চারা বাইরে খেলতে যাওয়া, বাইরের পরিচিত জনের সঙ্গে মিশতে পারা, এগুলি তো বন্ধ হয়ে গেল। তো এই যে শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়া মানেই কিন্তু শুধুমাত্র জ্ঞান অর্জন নয়, সেখানে কিন্তু তাদের একজন আরেকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, মত বিনিময় হয়, ভালো লাগার জায়গাগুলা তৈরি হয়, তাদের sharing, caring, relaxation, competition, cooperation সবকিছু কিন্তু এই স্কুল, কলেজ বা শিক্ষা প্রতিষ্ঠানে হচ্ছে।
একদমই, জি,
তো সেই জায়গাগুলো কিন্তু একদম বন্ধ হয়ে গেল। এরপরে যেটা আরেকটা বড় ব্যাপার, যে আমাদের দেশের প্রেক্ষাপটে বেশিরভাগ মানুষ কিন্তু কাজ করে অনেকটা দিন আনি দিন খাইয়ের মতন কিন্তু বিষয় জড়িত বেশিরভাগ মানুষের জন্য। সেখানে কাজকর্ম যখন বন্ধ হয়ে গেল, ব্যবসা বাণিজ্যগুলা ঠিকভাবে চলছে না, আয় রোজগার কমে গেল, এটা কিন্তু একটা সংসারে একটা প্রচন্ড রকম তাদের মধ্যে একটা অর্থনৈতিক চাপ তৈরি করলো।
সংকটের সৃষ্টি করেছে। জি।
তো ভবিষ্যতের চিন্তায় তারা আরো অনেক বেশি উৎকণ্ঠায় পড়ে গেল। নানা রকম শঙ্কা, শঙ্কা কি আমি আক্রান্ত হব কিনা, আমার পরিবারের সদস্যরা আক্রান্ত হবে কিনা, বয়স্ক বাবা মা আক্রান্ত হবেন কিনা, ছোট শিশু আক্রান্ত হবে কিনা, আমি কিভাবে আমার সংসার চালাবো, এই যে নানা রকম জটিলতা, এগুলির কারণে আমরা দেখেছি যে আমাদের যে মানুষের মধ্যে এক ধরনের কিন্তু সারাক্ষণই কিন্তু একটা এংজাইটি, টেনশন কাজ করছে, এবং যখন দিনের পর দিন একইভাবে চলছে তখন কিন্তু তারা বিষণ্ণতায় পড়ে যাচ্ছে। তারা কি ভাবছিল যে হ্যাঁ এটা কিছুদিন থাকবে, তারপরে হয়তো ঠিক হয়ে যাবে। যখন দেখা যাচ্ছে এটা প্রলংড হচ্ছে, এটা এতদিন ধরে চলছে, তখন তারা হতাশাগ্রস্ত হয়ে পড়ছে। এই যে বিষয়গুলা, তারপরে আরেকটা বড় ব্যাপার আমাদের দেখতে হবে যে আমাদের প্রেক্ষাপটে বিশেষ করে আমাদের শহর অঞ্চলে যেখানে ছোট ছোট ঘরের মধ্যে একসঙ্গে পরিবারের সকল সদস্যরা থাকে, দুই কামরা কিংবা এক কামরা ভেতরে থাকছে এবং এরা বাইরে যেতে পারছে না, তখন কি হচ্ছে? তখন পরিবারের প্রত্যেকের সঙ্গে প্রত্যেকেরই মেজাজ খারাপ হচ্ছে এবং নানা রকম সম্পর্কের টানাপোড়েন তৈরি হচ্ছে, ঝগড়া ঝাঁটি, মনোমালিন্য, রাগারাগি। এবং আমরা দেখেছি এই দীর্ঘ সময়ের মধ্যে কিন্তু অনেক পারিবারিক সহিংসতা কিন্তু হয়েছে, ডিভোর্সের রেট বেড়ে গেছে।
তো আপা, এই সমস্যা থেকে, এই যে পরিবারের সমস্যা, বাচ্চাদের সমস্যা, তরুণদের সমস্যা, গৃহিণীদের সমস্যা, উত্তরণের উপায়টা কি আপা?
আগে যেটা আমাদের মনে রাখতে হবে যে যে পরিবেশ পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাই না কেন, সেখানে কিন্তু আমাদের মনের যে শান্ত ভাব, এটা কিন্তু ধরে রাখা সবচেয়ে সবচেয়ে বড় জরুরি। কারণ আমরা যদি নিজেদেরকে শান্ত রাখতে পারি, রিল্যাক্স থাকতে পারি, তাহলে পরিস্থিতি হ্যান্ডেল করা আমাদের জন্য সহজ হয়ে যায়। প্যান্ডেমিক এসেছে, একদিন প্যান্ডেমিক চলে যাবে। আমি এটাকে বলি যে এটা টেম্পোরারিলি একটা সিচুয়েশন, কিন্তু লং টেম্পোরারি, অর্থাৎ এটা চলে যাবে কিন্তু বেশ দীর্ঘ সময় পরে যাবে।
জি।
আমাদের কাজ হচ্ছে এই সময়টার মধ্যে নিজের মনের উপর, নিজের অনুভূতির উপর, নিজের চিন্তার উপর এবং নিজের আচরণের উপর নিয়ন্ত্রণটা প্রতিষ্ঠিত করা। আমাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা আসবে, এটা স্বাভাবিক। আমাদের মধ্যে রাগ তৈরি হবে, এটাও স্বাভাবিক। কিন্তু সেটার বহিঃপ্রকাশ যেন নেতিবাচকভাবে না হয়ে থাকে, অন্যের ক্ষতি সাধন এর কারণ বা নিজের ক্ষতি সাধন করে যেন না হয়। অর্থাৎ স্বাস্থ্যসম্মতভাবে কিন্তু আমরা আমাদের রাগটাকে প্রকাশ করতে পারি। যেখানে আমি রাগ করেছি, এটা আমি হয়তো খুব কড়া গলায় আমি হয়তো বললাম, কিন্তু কোনো কিছু ভাঙচুর করলাম না, আরেকজনকে ধরে মারধর করলাম না। এই জায়গাগুলোই আমি বুঝাতে চাচ্ছি। যখন একজন মানুষ তার নিজের চিন্তা, তার আবেগ এবং তার অনুভূতি এবং তার আচরণের উপর নিয়ন্ত্রণ আরোপ করতে পারে, অর্থাৎ ইমোশনাল রেগুলেশনটা যখন সে করতে পারে, তখন দেখা যায় তার পরিবেশের উপরেও কিন্তু তার নিয়ন্ত্রণটা আসে। কারণ তখন তার লজিক, তার রেশনাল থিঙ্কিং, যৌক্তিক চিন্তন করার যে ক্ষমতা, সেগুলি ভালোভাবে কার্যকর হয় এবং তখন কোন মুহূর্তে কি করতে হবে সেই ব্যাপারে তারা সঠিক সিদ্ধান্তটা নিতে পারে। আর তা না হলে যখন তারা আবেগীয়ভাবে এতটা বেশি উদ্বেলিত হয়ে যাবে, অ্যারাউজালটা এত বেশি হবে যে সেটাকে সে যখন নিয়ন্ত্রণ করতে পারছে না, তখনই কিন্তু অঘটনগুলা ঘটে থাকে। সেটা রাগারাগি, চিৎকার, মারধর, অনেক রকম খারাপ দিকে চলে যেতে পারে।
দর্শক, অনুষ্ঠানের শুরুতে বলেছিলাম ইউএনডিপির সহযোগিতায় মনের বন্ধু কোভিড-19 ক্রাইসিস রেসপন্স প্রকল্পটি বাস্তবায়ন করছে। এই প্রকল্পের অধীন হেল্পলাইন নম্বরটি হচ্ছে 01776632344। মনোস্বাস্থ্য নিয়ে আপনারা এখানে বিনামূল্যে স্বাস্থ্য সংক্রান্ত সেবা নিতে পারেন।
সবাই কেমন আছেন? আমি এলিটা, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে আমি একটু মেন্টাল হেলথ নিয়ে কথা বলতে চাই। এই করোনার সময় কিন্তু আমরা অনেকেই এই মনের সংকটে আছি, কারণ হয়তো আমাদের অনেকের ভেতরে একটু ভয়, এক ধরনের ডিপ্রেশন বা অনেক নানা ধরনেরই কিন্তু মেন্টাল হেলথ ইস্যুস নিয়ে হয়তো আমরা ফেস করছি।
আমার মনে হয় যে এই ইস্যুসগুলো নিয়ে কথা বলা উচিত, দ্বিধাবোধ করা উচিত না। আমরা যদি এইসব প্রবলেমসগুলো ফেস করি, অবশ্যই আমাদের সাহায্য নেওয়া উচিত এবং আমাদের যদি মনে হয় যে অন্য কারোর সাথেও এই ইস্যুসগুলো হচ্ছে বা ঝামেলাগুলো হচ্ছে, তাদেরকেও আমাদের সাহায্য করা উচিত। এবং এই মনস্বাস্থ্য সেবার মানে মেন্টাল হেলথের সেবার জন্য দিন রাত 24 ঘন্টা আপনারা কল করতে পারেন 01776632344 এই নম্বরে।
ইউএনডিপির সহযোগিতায় মনের বন্ধু কোভিড-19 ক্রাইসিস রেসপন্স প্রকল্পটি বাস্তবায়ন করছে। এই প্রকল্পের অধীন হেল্পলাইন নম্বরটি হচ্ছে 01776632344। মনোস্বাস্থ্য নিয়ে আপনারা এখানে বিনামূল্যে স্বাস্থ্য সংক্রান্ত সেবা নিতে পারেন। UNDP COVID-19 crisis response project যে উদ্যোগটা নিয়েছে বাংলাদেশের আনাচে কানাচে মানুষের মধ্যে মনোস্বাস্থ্য সচেতনতা সৃষ্টি করার জন্য, সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
এটা খুব সত্যি কথা যে কোভিডের কারণে কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের বিষয়টি একদম সবার চোখের সামনে এসে উপস্থিত হয়েছে। এর আগে আমরা কিন্তু মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বললেও সেটার দিকে কিন্তু আমাদের নজরটা তেমন ছিল না, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে কোভিড-19 এর কারণে এটা যে আমাদের মানসিক স্বাস্থ্যের উপর যে আঘাত এনেছে, এটার কারণে কিন্তু এর প্রয়োজনীয়তাটা একেবারে আমাদের চোখের সামনে চলে এসেছে। যে কারণে অনেক জায়গা থেকে অনেক অর্গানাইজেশন, ইউনাইটেড নেশনস থেকে এরকম নানা প্রজেক্ট যেখানে মানুষকে আমরা তাদের মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সো এই প্রজেক্টটাকেও আমি খুব সাধুবাদ জানাচ্ছি যে সবার কাছে আমরা মানসিক স্বাস্থ্য সেবাটা পৌঁছে দেওয়ার জন্য কাজ করছি। কারণ এবারের আমাদের মানসিক স্বাস্থ্য যে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস ছিল, তার প্রতিপাদ্য বিষয়ই কিন্তু ছিল যে সবার জন্য মানসিক স্বাস্থ্য, সব জায়গায় সবখানে সব বয়সে সবাই যেন তাদের মানসিক স্বাস্থ্য সেবাটা পেতে পারে। তো সেই লক্ষ্যর পূরণের জন্য এবং কোভিড সিচুয়েশনে এই যে কার্যক্রমগুলো গ্রহণ করা হয়েছে সেটা আমি অবশ্যই সেটাকে অ্যাপ্রিসিয়েট করব। মানুষের সচেতনতা তৈরি করা, আমাদের রিসোর্স কে তৈরি করা, সেগুলিকে অর্গানাইজ করা, বিভিন্ন রকম ওয়ার্কশপ করা এবং মানুষকে সেবা পৌঁছে দেওয়া।
এই কাজগুলো খুবই জরুরি এবং এই কাজগুলো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আপা, আমাদের ফ্রন্টলাইনাররা তো অনেক ঝুঁকি নিয়ে, মনের উপর অনেক বাড়তি চাপ নিয়ে কাজ করে যাচ্ছেন, তাদের জন্য যদি কিছু বলতেন।
তাদের তো সবচেয়ে প্রথমে আমরা তাদেরকে স্যালুট জানাচ্ছি, তাদের প্রতি আমরা তাদের পাশে আছি, সত্যিকারে নাই কিন্তু অবশ্যই আমাদের চিন্তায় মননে আমরা তাদের পাশে আছি, তাদেরকে আমরা সাপোর্ট করছি। কিন্তু তারা যে কাজটা করছেন সেটা অনেক ঝুঁকিপূর্ণ এবং তারা কিন্তু এই যে তারাও তো মানুষ, তাদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা কিন্তু তৈরি হচ্ছে, তাদেরও কিন্তু সন্তান আছে।
ওনাদের মনের স্বাস্থ্য কিভাবে ঠিক রাখবেন?
এটার জন্য অ্যাকচুয়ালি আমরা তাদেরকেও কিন্তু অ্যাড্রেস করছি। অলরেডি বাংলাদেশের national mental health and COVID situation নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছে। সেখান থেকে আমরা তাদেরকে কিভাবে সাহায্য করা যায় সেই জায়গাগুলো দেখছি। অর্থাৎ তাদেরকে আমরা এমফাসিস দিচ্ছি তাদের সেলফ কেয়ারের জায়গাটা, কিভাবে তারা নিজেদের যত্নটা নেবেন, যার ফলে তাদের মনের দিকটা যেন আমরা ভালো রাখার দিকটা যেন আমরা নিশ্চিত করতে পারি। পরিবারের সঙ্গে ইন্টারাকশন, তার ভালো লাগা, শখের জায়গাগুলা একটু করে হওয়া, নেগেটিভ নিউজ গুলা থেকে বিরত থাকা। একটা তো শারীরিক ভাবে আমরা স্বাস্থ্যসম্মত যে পন্থাগুলা অবলম্বন করতে হবে, মাস্ক পরা, হাত ধোয়া ইত্যাদি, এগুলি তো করবেই, কিন্তু এগুলি করে কিন্তু সব সময় আমরা পজিটিভ থাকতে পারি না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা অনেক সময় আমরা তাদেরকে এই জায়গাগুলা এমফাসিস দেই যে তারা যেন খুব বেশি উদ্বেগ উৎকণ্ঠায় যদি পড়ে যান, যেখানে সে লস্ট ফিল করছে, নানা রকম ভয় আসছে, সেক্ষেত্রে তারা নিজেদেরকে কিভাবে ম্যানেজ করবে। যেমন আমরা বলি গ্রাউন্ডিং একটা টেকনিক, যে ও এখানে এই মুহূর্তে এখানে মনের দিক থেকে এখানে ফিরে আসা। অনেক সময় আমরা শারীরিকভাবে এখানে উপস্থিত থাকি, মানসিকভাবে অন্য জায়গায় চলে যাই। এবং তারা কিভাবে নেগেটিভ নিউজ গুলোর থেকে নিজেকে দূরে রেখে ভালো লাগার জায়গাগুলো চর্চা করা, তাদের উদ্বেগ উৎকণ্ঠা তারা তাদের যারা বন্ধুরা আছে, সহকর্মী আছে তাদের সাথে কিভাবে শেয়ার করা, তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা তাদের বিষয়ে যদি সহমর্মিতার সঙ্গে তাদের কথা শোনেন বা তাদেরকে বোঝার চেষ্টা করেন, সেটাও কিন্তু একটা মানুষকে ভালো রাখতে সাহায্য করবে। অর্থাৎ শুধু অর্ডার দিয়ে না, ইনস্ট্রাকশন দিয়ে না, সেই জায়গাটায় যদি একটা মমত্ববোধ নিয়ে সহমর্মিতার সঙ্গে সেই জায়গাগুলো হ্যান্ডেল করা হয়, তখন কিন্তু খুব সহজে একজন মানুষ তার ডিফিকাল্টিস গুলা ওভারকাম করতে পারে।
আপা, আশা করছি যে এই প্যান্ডেমিক একদিন শেষ হবে, আবারও আমাদের সুদিন আসবে। তো এই করোনাকালীন সময়ের পরেও, এই সময়টা পার হয়েও আমরা কিভাবে আমাদের মনোস্বাস্থ্যকে সুন্দর স্বাভাবিক রাখবো?
এটা একটা খুব বড় কথা। এখন যেমন আমাদের অসুবিধাগুলো হচ্ছে, আমরা নিজেরা চেষ্টা করে ভালো থাকছি এবং প্রয়োজনে আমরা মানসিক স্বাস্থ্য সেবার নিচ্ছি, অর্থাৎ মনোসেবা গ্রহণ করছি, কাউন্সিলিং নিচ্ছি, সাইকোথেরাপি নিয়ে প্রয়োজনে আমরা ভালো থাকছি। একইভাবে যখন কেটে যাবে, আবার আমরা স্বাভাবিক জীবনে যখন পরিচিত স্বাভাবিক জীবনে যখন আমরা ফেরত যাব, ততদিনে কিন্তু অনেকগুলা সময় পার হয়ে এসেছি। অর্থাৎ প্যান্ডেমিক সিচুয়েশনটা যেমন আমরা ধাক্কা খেয়েছিলাম, কি করব বুঝে উঠতে পারছিলাম না, অ্যাডজাস্ট করার জন্য আমাদের কষ্ট হয়েছে। এখন আমরা বলছি যে নিউ নর্মালের সঙ্গে অ্যাডজাস্ট করা, কিন্তু এই অ্যাডজাস্টমেন্ট হয়ে যাওয়ার পর আবার যখন নর্মাল জীবন আসবে, স্কুল কলেজ খুলে যাবে, পুরোদমে অফিস সমস্ত কিছু যখন রান করা শুরু করবে, তখনও কিন্তু মানুষের একটা অ্যাডজাস্টমেন্টের ব্যাপার আছে। এই জায়গাটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। ওখানেও কিন্তু আমরা কিছু কিছু অসুবিধায় পড়তে পারবো। তাই ধীরে ধীরে স্লোলি নিজেকে ওই জায়গাটার জন্য তৈরি করা, যাতে একবারে ঘাড়ের উপর সবকিছু না পড়ে। স্পেশালি ছোট বাচ্চারা যারা এখন স্কুলে যাচ্ছে না, যাদের রুটিনটা নষ্ট হয়ে গেছে, দেরি করে ঘুম থেকে উঠছে, এই জায়গাটায় তাদেরকে আবার যখন স্কুলে পাঠানো, নিয়ম অনুসারে চলাফেরা করা, এই জায়গাগুলায় কিন্তু অ্যাডজাস্টমেন্টে কিছুটা সমস্যা হবে। আরেকটা বড় কথা, বড়রা খুশি হয়ে ইউনিভার্সিটি কলেজে যারা, তারা বন্ধুদের সঙ্গে মিশবে, কিন্তু যারা ছোট বাচ্চা তাদের জন্য কিন্তু এই 9 মাস দীর্ঘ সময়। অর্থাৎ যেই বাচ্চাটার 6 মাস ছিল, আজকে কিন্তু সেই বাচ্চাটার বয়স কিন্তু অনেক, মানে প্রায় 1.5 বছরের মতন হয়ে যাচ্ছে। সো তার কিন্তু ডেভেলপমেন্ট বিশাল একটা ডেভেলপমেন্ট হয়েছে। এরকম ছোট স্কুলে যাওয়া বাচ্চাদের কিন্তু অনেকটা সময় যে তারা ছিল না, অ্যাবসেন্ট ছিল, এতে কিন্তু ওদের কিছু কিছু ডেভেলপমেন্টে ঘাটতি হয়েছে। যেমন তারা শুধু বাবা মাকে দেখেছে, অন্য অ্যাডাল্টদের সঙ্গে চলা, স্কুলের নিয়ম মেনে চলা, বন্ধুত্ব করা, কথা বলা, এই যে ডেভেলপমেন্টালের যে ফেজ গুলা, পর্যায়গুলা রয়েছে, এই সময় তারা কিন্তু প্রয়োজনীয় যে চর্চাটা সেটা করতে পারে নাই। সে কারণে তাদের আবেগীয় বিকাশ, তাদের সামাজিকতায় এগুলিতে কিছুটা হলেও কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে কারো কারো ক্ষেত্রে, এবং কেউ কেউ পিছিয়েও যেতে পারে।
আপা, বিশেষভাবে জানতে চাচ্ছি নারী ও তরুণরা কিভাবে তাদের মনস্বাস্থ্য এই সময়টাতে ঠিক থাকবে?
বাচ্চা এবং বয়স্করাও আছে, সব বয়সেরই কিছু সংকট আছে। নারীদের ক্ষেত্রে আমি প্রথমে যদি বলি যে তাদের উপর সংকটটা আসলে অনেক বেশি, কারণ তাদের পুরো সংসারের একটা দায়িত্ব, তাদের সংসার চালানো, সংসারের সকলের মধ্যে যে পারস্পরিক আদান প্রদান সেটা যেন ঠিকভাবে হয়, তাদের খাওয়া পড়া, সংসার চালানো, এই সমস্ত কিছু কিন্তু চিন্তা ভাবনা দায়িত্ব তাদের উপর পড়েছে। এখনো কিন্তু অনেক পরিবারে কোনো হেল্পিং হ্যান্ড নাই, আগে হয়তো তাদের আসতো হেল্পিং হ্যান্ড, এখন পর্যন্ত নাই। তাহলে এবং সেই মহিলা যদি, নারী যদি সে কাজ করে বা লেখাপড়া করে, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু তার জন্য একটা বিরাট বাড়তি একটা চাপ তৈরি করেছে। সংসার ম্যানেজ করা, নিজের লেখাপড়া কিংবা নিজের চাকুরি ম্যানেজ করা, এবং যেহেতু বাসায় বাচ্চারা রয়েছে বা সবাই বাসায় বেশিরভাগ সময় কাটাচ্ছে, সো ওখানে ওদের ম্যানেজমেন্ট, এটা কিন্তু একটা বিশাল বড় দায়িত্ব, যেটাকে আসলে কোনো কারো পক্ষে এটাকে কিন্তু হেলা করা উচিত না তার পরিবারের সদস্যদের। তাই এদিক থেকে তার জন্য আমার সাজেশন হবে যে উনি যেন 5 মিনিট, 24 ঘন্টা যদি উনি কাজ করেন, তার মধ্যে উনি কি 5টি মিনিট 10টি মিনিট নিজের জন্য যেন আলাদা করে ব্যয় করেন, এবং সেই সময়টা উনি গান শুনে হোক, নিজের ভালো লাগার কিছু করে হোক, একটু শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করে হোক, হ্যাঁ, এমন কিছু করবেন যেটা তার মানসিক স্বাস্থ্য রক্ষায় তাকে সাহায্য করবে।
আচ্ছা আপা, আমরা এই যে মেইন স্ট্রিম মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে করোনার যে খারাপ খবরগুলো আমরা পাই প্রতিনিয়ত, এখান থেকে উত্তরণের উপায় কি? আমাদের মনোস্বাস্থ্য এখানে কিভাবে স্টেবল রাখবো আমরা?
সবসময় আমরা প্রথম থেকেই বলছি যে এই যে সারাক্ষণ নিউজ যদি আমরা দেখতে থাকি, খবরগুলা যদি আমরা চাই, তাহলে কি হবে, কন্টিনিউয়াসলি আমি কিন্তু কি হলো এরকম একটা অবস্থায় থাকবে। তাহলে কি হচ্ছে, ফিজিওলজিক্যালি আমার শারীরবৃত্তীয় ভাবে কিন্তু আমি আমার হার্ট বিট বাড়িয়ে দিচ্ছি, আমার পালস বেড়ে যাবে, আমার ব্লাড প্রেশার বেড়ে যাবে, অস্থিরতা বেড়ে যাবে। ওইটা পক্ষান্তরে আমাদের টেনশন ইত্যাদি ইত্যাদি বাড়ানোর ক্ষেত্রে কাজ করবে। এ কারণে বলা হয় যে একটা রুটিন জীবনযাপন করা হোক, প্রাত্যহিক জীবনে যে কাজগুলো প্রয়োজন সেগুলিতে ফোকাস করা হোক, এবং একটা নির্দিষ্ট সময় সে শুধুমাত্র নিউজ দেখবে, সারাক্ষণ চেক করবে না।
ইউএনডিপির সহযোগিতায় মনের বন্ধু কোভিড-19 ক্রাইসিস রেসপন্স প্রকল্পটি বাস্তবায়ন করছে। এই প্রকল্পের অধীন হেল্পলাইন নম্বরটি হচ্ছে 01776632344। মনোস্বাস্থ্য নিয়ে আপনারা এখানে বিনামূল্যে স্বাস্থ্য সংক্রান্ত সেবা নিতে পারেন। আপা, এই তো শীত আসলো, আবারও অনেক মানুষ পজিটিভ হচ্ছেন, তো ওনাদের যারা পজিটিভ হচ্ছেন ওনারা কিভাবে ওনাদের মনোস্বাস্থ্য ঠিক রাখবেন?
প্রথমে যে কথাটা আসছে, পজিটিভ হলে আমি মরে যাব না, মানসিক জায়গাটা প্রথম মনে করিয়ে দেওয়া, ঠিক আছে আমার করোনা হয়েছে, ওকে, অনেকেরই হয়েছে, বেশিরভাগই ভালো হয়ে গেছে। সো ফোকাসটা ইতিবাচকতার দিকে থাকবে, নেতিবাচকের দিকে না। আমাদের কত পার্সেন্ট প্রয়োজন হলে সে ইনফরমেশন গুলো যদি নিতেই হয় পজিটিভ ইনফরমেশন নিবে। কতজন মারা গেছে না, কতজন আক্রান্ত ছিল এবং কতজন ভালো হয়ে এসেছে, এই জায়গাগুলো যদি ফোকাস করে। এরকম আমাদের অনেক যারা ছিলেন রিকভার করেছেন এখন করোনা থেকে, তাদের কিন্তু কিছু ভিডিও আছে, চাইলে সে পজিটিভ ভিডিও গুলো দেখতে পারে যে সে কিভাবে নিজেকে ভালো রেখেছে। নিজেকে পজিটিভ রাখার জন্য, নিজের ইমিউন সিস্টেমকে ভালো রাখার জন্য উদ্বেগ উৎকণ্ঠা থেকে সরে থাকা। ওকে, আমাকে এখন একলায় এক ঘরে থাকতে হচ্ছে, পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে পারছি না, তাহলে কি করা? এই সময়টা আমি বোরিং একটা সময় কাটাবো, কান্নাকাটি করে কাটাবো, নাকি আমি ক্রিয়েটিভ কোনো কাজ করে কাটাবো? এই চয়েসটা হচ্ছে যার, যে অসুস্থ তার চয়েসটা কিন্তু তার খেয়াল রাখতে হবে।
দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের সময় প্রায় শেষ হয়ে এলো। আপনার মূল্যবান মতামতের জন্য অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা। শেষে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
দর্শকদের জন্য আমার একটা কথাই আমি প্রতিবারই বলি যে নিজের যত্নের উপরে কথা নয়, ভালো থাকতে হবে এবং ভালো থাকার জন্য নিজের যত্ন নেওয়ার প্রয়োজন। এবং আমরা কেন নিজের যত্ন নিব? নিজের যত্ন নেওয়ার জন্য নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে ভালোবাসুন, নিজের মধ্যে ভালো জিনিসের চর্চা করুন। যদি নিজের মধ্যে কোথাও কোনো গ্লানি বা ভুল ভ্রান্তি চোখে পড়ে, নিজেকে ক্ষমা করে দিয়ে সেই জায়গা থেকে বের হয়ে আসার চেষ্টা করেন। আপনি ভবিষ্যতে কি হবেন, কালকে কি হবেন, সেটা কমপ্লিটলি আপনার নিজের হাতের মধ্যে রয়েছে। তাই সেই দিকে আপনি যেন যেতে পারেন সেই চেষ্টাটা করুন। তার জন্য মনের যত্ন নেওয়া, নিজেকে ভালোবাসা খুব জরুরি।
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা।